আমার একটা বদঅভ্যাস হচ্ছে গিয়ে সব কিছুর মধ্যে এআই ঢুকানো। আসলে আমি নিজে থেকে এআই ঢুকাতে চাই না কোথাও। কিন্তু দেখছি যে এআই এর যে ইউজেবিলিটি, আমি যেখানেই যাই না কেন, আমি যেই কাজটাই করি না কেন, সেখানে এআই না মানে এআইটা সব জায়গায় দেখি এখন ব্যবহার হচ্ছে। এই যে আমি যে এখন রেকর্ডিং করছি, সেই রেকর্ডিংয়ের আমি রেকর্ডিংয়ের আগে যে জিনিসটা বলছি যে আসলে এই যে আমি রেকর্ডিং করছি, এই রেকর্ডিংয়ের পেছনে আমি বলছি যে যেই জিনিসটা আমি পাঠাচ্ছি বা যেইটা আমি এখন ব্যবহার করছি, সেটা যদি আমি দেখি যে এই রেকর্ডিংয়ে এই মুহূর্তে আমার যে রেকর্ডিংয়ের যে সফটওয়্যারটা ব্যবহার করছি, এটাও কিন্তু এআই ড্রিভেন। এখন আপনি যেটা দেখছেন যে ফ্রিকোয়েন্সি রেসপন্স কার্ভটা দেখছেন, ফ্রিকোয়েন্সি রেসপন্স কার্ভে কিন্তু কাইন্ড অফ লাইক এটাও কিন্তু এআই আমাকে তৈরি করে দিয়েছে। অফকোর্স এআই আমাকে একটা বেজ লাইন তৈরি করে দেয়। বেজ লাইন তৈরি করে দেওয়ার পর তারপর থেকে সেই বেজ লাইনের উপর ভিত্তি করে আমি হয়তোবা কিছুটা চেঞ্জ করি এবং সেই চেঞ্জের উপর থেকে সে আমাকে একটা ধারণা দেয়। কিন্তু যেটা আমি সবসময় বলি যে আসলে সব কিছুর মধ্যে কিন্তু এখন এআই ঢুকে যাচ্ছে এবং এআই ঢুকে যাওয়ার ফলে কিন্তু এই গল্প। ফিরে আসি অফকোর্স আমাদের আজকের আলাপ, যে আমি আবার নতুন কি আলাপ নিয়ে আসলাম যে টিকিটিং সিস্টেম। এই টিকিটিং সিস্টেম তো সারা জীবন আমরা যেভাবে চালিয়েছি, সেই টিকিটিং সিস্টেমের মধ্যে আমি আবার নতুন কি এআই এর গল্প নিয়ে আসছি। সো আমি আসলে গল্প দিতে চাই না বা আমি এটা নিয়ে হাইপ তৈরি করতে চাই না, because দিন শেষে গল্প, হাইপ এটা আসলে কোথাও কাজ করে না। চ্যাট জিপিটি নিয়ে অনেক আলাপ হয়েছে, চ্যাট জিপিটি নিয়ে অনেক ধরনের গল্প হয়েছে, কিন্তু ফাইনালি চ্যাট জিপিটি যে আউটকাম সেটা নিয়ে কিন্তু আমরা আসলে অন্য লেভেলে কাজ করি। বাট আজকে আমি যে জিনিসটা আসতে যাচ্ছি যে ধরা যাক সিম্পল ক্লাসিফিকেশন, একটা IT support system, একটা সিম্পল ক্লাসিফিকেশন সিস্টেম কীভাবে মেশিন লার্নিং ব্যবহার করে আসলে আমরা এটাকে ব্যবহার করতে পারি। এবং সেটাতে আসলে আমরা বলছি যে আমাদের যেহেতু যে কোনো সার্ভিস ইন্ডাস্ট্রিতে আমরা চাই যে minimum interruption, minimum interruption, minimum struggle, এবং সেখানে হেল্প ডেস্ক অ্যাসোসিয়েটেড যারা আছে তারা আসলে এই কারেক্ট লজিক যে আসলে কোন টিকিটটা কার জন্য এবং সেখানে টিকিট রেজলিউশন টাইমটা যাতে কমায় এবং সেটার জন্য যাতে দিন শেষে it's all about customer. আমার যদি কাস্টমার স্যাটিসফ্যাকশন যদি কম মানে বাড়াতে পারি, তাহলে কিন্তু এই ইনক্রিজিং স্যাটিসফ্যাকশনটা আসলে মেইন ব্যাপারটা। সেখানে আমাদের যে জিনিসটা আমরা বলি যে আমাদের যে টিকিটিং সিস্টেমের ক্যাটাগরিগুলো, সেই ক্যাটাগরিগুলো কীভাবে আমরা আসলে প্রেডিক্ট করবো, প্রেডিক্ট করার এখানে বেশ কিছু গল্প আছে। আসলে পয়েন্ট হচ্ছে যে আমাদের এই টিকিটিং সিস্টেমে সাপোর্টিং যে ধরনের আমাদের ক্যাটাগরিগুলো আছে, সেই ক্যাটাগরি যদি ধরা যায় এখানে যেমন এখানে একটা ক্যাটাগরি আছে যে পার্সেন্টেজ অফ the ticket, কোন কোন ক্যাটাগরিতে কি কি টিকিট আসে এবং সেই টিকিটটা আসলে যদি আমরা সেই প্রিসিশন রিকল ইভ্যালুয়েশন যদি দেখি, সেখানে দেখা যাচ্ছে যে আসলে টিকিটের ভালোই একটা সে পার্সেন্টেজ করতে পেরেছে, যেটা হচ্ছে 75%, which is I would say which is good for a system like this. এবং সেখানে আমাদের এখানে আমরা যদি ম্যাট্রিক্স ইভ্যালুয়েশন করি, যেটাতে কনফিউশন ম্যাট্রিক্স দেখছি যে এখানে আসলে ভালোই কাভার করে। এবং সেখানে যদি আমরা দেখি যে নতুন একটা টিকিট আসছে, নতুন টিকিটটা আসলে টিকিটের টাইটেল এবং ডেসক্রিপশন এবং সব কিছু মিলিয়ে প্রেডিক্টিভ ক্লাসটা, মানে অ্যাকচুয়ালি টিকিটটা কার কাছে যাবে, মানে এটা কি এখানে আর হিউম্যানের আসলে ইন্টারপ্রিটেশন দরকার নেই, হিউম্যানের এই ইনপুটটা দরকার নেই, সেই প্রেডিক্টেড ক্লাস এবং তার পাশাপাশি যেই প্রেডিক্টেড কনফিডেন্স এবং সব কিছু মিলায় আমরা দেখছি যে আসলেই এটা কিন্তু ভালোভাবেই কিন্তু সে প্রেডিক্ট করতে পারছে এবং প্রেডিক্টেড টাইম টু রিজলভ এটাও কিন্তু এখানে ওয়ার্কআউট করছে। আমি আসলে যেটা বলতে চাই, মানে আমার গল্পের আলাপটা কিন্তু একটাই, যে আমরা যেভাবে ভাবি যে টিকিটিং সিস্টেমের মধ্যে এআই বা এমএল এটা ব্যবহার করা যাবে না, বা টিকিটিং সিস্টেমটা পুরোপুরি হিউম্যান নির্ভর থাকছে, সেটা আসলে ব্যাপার না। মানে আমি এই জায়গাটাতেই আসলে অনেকের সাথে আমি দ্বিমত করি যে না, টিকিটিং সিস্টেম একটা আছে যেটা সবসময় আমরা ব্যবহার করছি টিকিটিং সিস্টেম, কিন্তু সেই টিকিটিং সিস্টেমের মধ্যে কিন্তু আমরা হিউম্যান টাচটাকে আমরা আসলে কমাতে পারি এবং সেখানে হিউম্যান টাচের পরিবর্তে যেই টিকিট, ধরা যাক একজন কাস্টমার একটা টিকিট উনি জেনারেট করেছেন এবং সেই কাস্টমারের টিকিট অথবা আমাদের যারা হেল্প ডেস্কে আছে, যারা কল সেন্টারে কল শুনে উনি একটা টিকিট জেনারেট করছেন এবং সেই টিকিটটা ফাইনালি এটা আসলে কোথায় যাবে, কার কাছে যাবে, কিভাবে যাবে এবং কোথায় কত সময় লাগবে না লাগবে, সেইটার প্রেডিকশনে কিন্তু এখন মেশিন লার্নিং মডেল তৈরি করতে পারে। আমি এখনও কিন্তু এলএলএম এর কথা বলিই নাই। এলএলএম এর কথা বলি নাই একটাই কারণে যে এলএলএম যে আরও কত লেভেলে কাজ করতে পারে, যে আসলে টিকিটের মধ্যে যেই data গুলো আছে সেই data থেকে আমি পারসিভ করে এলএলএম কিন্তু আমাকে একটা ধারণা দিতে পারে যে আসলে টিকিটটা কীভাবে সলভ করা সম্ভব। এই লেভেলে আমরা আসলে কাজ করতে পারি। সো দিন শেষে আমি যেটাকে সবসময় বলি যে let's solve our kind of things with AI, because দিন শেষে এআই এর ব্যাপারটা যদি আমরা ভুলে যাই তাহলে কিন্তু আমরা আসলে সময় নষ্ট করছি। আর পাশাপাশি আমাদের এখন যে টাইম ক্রাঞ্চ এবং কস্ট অপটিমাইজেশন, যেভাবে ডলারের ভ্যালু ডিভ্যালুয়েশন হচ্ছে বা সব কিছু মিলে, এখানে কিন্তু এখন কস্ট অফ অপারেশন এটা আসলে কমাতে হবে এবং কস্ট অফ অপারেশন কমাতে গেলে we have to use this kind of solution, যেখানে আমরা যেটাকে বলছি AI IT ops. So AI driven IT ops নিয়ে আসলে আমাদেরকে একটু চিন্তা ভাবনা করতে হবে যাতে আমরা এই ফাইনালি এই ধরনের সলিউশনে আসতে পারি। আজকে এ পর্যন্তই।
থাকছেন তো সামনে।